সুন্দর সুন্দর পোস্ট করি, হ্যাঁ তোর ভাল লাগে না? না এখন হা দে পারলে দে হা। 2 ঘন্টা হয়েছে একটা ছবি ছাড়লাম, কত সুন্দর একটা পোস্ট করলাম, একটা বন্ধুও কোনো লাভ রিয়েক্ট দিল না বা একটা কমেন্টও করলো না। এই বন্ধু থার থানিয়া না থা ভালো। ও ঘরের শত্রু বিভীষণ, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতো।
বন্ধু এটা কি পোস্ট করছে? পরিবর্তন খুব ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর রূপে ফিরবো। দা আর লাইক দিম না।
মানুষের ভিডিওতে ভালোই লাইক কমেন্ট করে, হ্যাঁ একটা তো বই রইছে। এ আমার আইডিতে ঢোক, ঢুকে লাইক কমেন্ট শেয়ার কর।
ছাড়, আমার মোবাইল আমি লাইক দিম না।
এ এখন কিন্তু খারাপ হয়ে যাবে, দাঁড়া, এখন কিন্তু খারাপ হয়ে যাবে।
কি খারাপ হইবে?
লাইক কমেন্ট কর।
আমি এগুলো ঠিক নিলাম।
এ মোবাইল বাইট কর, লাইক কমেন্ট কর, তুই লাইক কমেন্ট কর আগে।
সামান্য একটা লাইক আমার মারবি না, বন্ধুরা ঝামেলা কর না।
এ তাড়াতাড়ি বাইট কর,
আপনাকে দাঁড়া,
লাইক কমেন্ট কর।
এই দিলাম লাভ রিয়েক্ট, এই ওয়াও হইছে।
কমেন্ট ভালো মতন করবি, ওই হা হা দেবসন।
আচ্ছা, সামান্য এটা লাইক এখন বন্ধু বন্ধু মারতে না।
কাম করতে করতে মরে যাইতাছি, গরুরে ঘাস দেওয়া লাগে, গোবর হালান লাগে, এত কাম।
এ সিয়াম হন,
আরে সময় নাই, এখন আইতে পারবো না, কাম করতে করতে যাই মরিয়া।
তোর লগে একটা জরুরি কথা আছে। আমার ফেসবুক আইডি আছে, তুই জানো?
হ্যাঁ জানি,
আমি যে ছবি চাই হ্যাঁ জানো?
হ্যাঁ জানি।
তাই তুই লাইক কমেন্ট কর না কেন?
এখন কাজ করি, এখন করতে পারবো না, এখন আমার হাতে অনেক কাজ, এখন পারবো না, রাত্রে দিব অনেক রাত্রে।
ও আমার বন্ধু বান্ধব চেনা হয়ে গেছে, তোরা আমার কেমন বন্ধু আমি জানি। ঘরের শত্রু বিভীষণ।
আচ্ছা যাও। আরে মোর খাইয়ে লই কোনো কাজ নাই, ওর ভিডিও তো মুই লাইক দিব না।
আরে ইমেমে কি ভিডিও ছাড়ছে, কমেন্টে ওরে হা দি।
সুন্দর সুন্দর পোস্ট করি, হ্যাঁ তোর ভাল লাগে না? না এখন হা দে পারলে দে হা।